বেন কলার দিয়ে অনেকেই কামিজ কাটিং করতে পারেন না, তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ ইঞ্চি বডির জন্য বেন কলার দিয়ে কিভাবে কামিজ কাটতে হয়। তো ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে পিছনের পার্টটি ভাঁজ করে রেখেছি, তারপর উপরে সামনের পার্ট দিয়ে ভাঁজ করে রেখেছি। তো এখানে লম্বা আমি যতটুকু আছে অতটুকু নিয়েছি। এখন আমি মূল যেই ব্যান্ড কলার জন্য যে শোল্ডারটা নিতে হবে তা নেব আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে সাত ইঞ্চি থেকেও দুই সুতা বেশি নিতে হবে। সাড়ে সাত ইঞ্চি দেওয়ার পরে আরও দুই সুতা বেশি দিবেন। এখন আমি আরমলের জন্য সাড়ে সাত ইঞ্চি দাগ টেনে নেব এবং স্কোয়ার শেপ করে নেব। এখন আমি গলার মাপটি নিয়ে নেব। তো এইখানে আমি ব্যান্ড কলারের জন্য গলার মাপটি আড়াই ইঞ্চি থেকে দুই সুতো বেশি নিয়েছি। তো এই যে দেখুন, তো আড়াই ইঞ্চি নিয়ে আরও দুই সুতা বাড়তি নিয়েছি। নেওয়ার পর নিচের দিকে দেড় ইঞ্চিতে এভাবে মার্জিন টেনে নিয়েছি। তো দেড় ইঞ্চিতে কাটিং করে নিচ্ছি। এটা হলো আমাদের গলার কাটিং। এখন আমি আরমলের শেপটি দিয়ে দেব। তো তার জন্য এখানে আরমলে এইভাবে মেপে মাঝ বরাবর একটি মার্জিন টেনে নেব। তারপরে এইখান থেকে এইভাবে রাউন্ড শেপ করে নেব। তো এই যে দেখুন, গলা এবং আরমল কাটিং শেষ। এখন আমি বডির জন্য মাপটি নিয়ে নেব। তো বডি এখানে আমার চল্লিশ ইঞ্চি বডির জন্য বগলে আমার সাড়ে দশ দিয়ে দেব আর এক ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য। আর বডিতে আমি এখানে বরাবর দশ ইঞ্চি দেব, চার দশে চল্লিশ, চল্লিশ ইঞ্চি বডির জন্য আর এক ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য। শোল্ডার থেকে নিচে আমি উনিশ ইঞ্চিতে একটি মার্জিন নেব হাইয়ের জন্য। তো এইখানে এভাবে দাগটি টেনে নিচ্ছি। তারপর আমি নিচের হিপ এবং কোমরের মাপটি নিয়ে নেব। তো এইখানে আমি একদম নিচে যে মাপটি, ওই মাপটি আমি সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। তারপর এক ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়েছি কোমরের জন্য। আর এইখানে এইভাবে তারপরে মার্জিনগুলো টেনে নিয়েছি। তো একেবারে সহজ বডির মাপটি নেওয়া। তারপর আমি নিচে হায়ে নিচে যে ফাড়া, ওই ফাড়াকে এইভাবে শেপ দিয়ে নেব, তারপরে কাটিং করে নেব। একেবারে ইজি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো নিচের ঘেরেও আমার কাটিং করা শেষ। এখন আমি যে সামনের পাটের যে গলাটি কাটিং করব তার জন্য আমি এখানে সাড়ে সাত ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিয়েছি। মার্জিন টেনে নেওয়ার পর এভাবে একটি বক্স করে ফান গলার মতো শেপ দিয়ে কাটিং করে নেব। তো আপনারা যে যার ইচ্ছা মতো গলা কাটিং করতে পারেন। আর এখানে আমি হাতার আরমলে একটু শেপ দিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।